বাস্তব অভিজ্ঞতা আমাদের অনেক কিছু শিখিয়ে দেয়। আমরা যাদেরকে তথাকথিত নিজের লোক, আপনজন কিংবা বন্ধু হিসেবে জানি, একটা সময় খেয়াল করে দেখবে জীবনে যখন তুমি সামান্য কিছু হলেও সফলতা অর্জন করবে, যখন তুমি এগিয়ে যাবে, তখন ঠিক সেই তথাকথিত আপন মানুষজনদের, সেই তথাকথিত বন্ধুদের আসল রূপটা তোমার সামনে উন্মোচিত হবে। একটা কথাও ঠিক যে যারা প্রকৃত বন্ধু হয়, যারা প্রকৃত আপনজন হয়, তারা কিন্তু কখনোই তোমার ক্ষতি চাইবে না। চলো, অনেক গল্প অনেক কথা হবে তোমাদের সঙ্গে, তার আগে নিজের পরিচয়টা দিয়ে নিই। নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমরাও বেশ ভালো আছি। আমি রিমি, আজকে আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। এই ব্লগটি শুরু করেছিলাম গতকালকে থেকে। গতকালকে আমি অনেক কাজ করেছিলাম, তবে সব ভিডিও ক্লিপগুলো কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। এগুলো গতকালকেরই বেশ কিছু অংশ। দিকে গতকালকে আলনা টালনা সুন্দর করে গুছিয়ে আলনা পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপর চেয়ারগুলোকে খুব সুন্দর করে মুছে নিয়েছি। আর চেয়ার মোছার জন্য আমার ছেলের এই ছোট্ট চেয়ারটাকে কাজে লাগিয়েছি। আসলে সবসময় নিচু হয়ে বসতে একটু হলেও অসুবিধা হয়, তাই চেয়ারে বসে বেশ আরাম করে সুন্দর করে চেয়ারগুলো মুছে নিলাম। আর এবার হচ্ছে একটু ঘরটাকে ঝাড় দিয়ে নিচ্ছি। এখন ঘড়ির কাঁটায় মোটামুটি সাড়ে বারোটা বাজে। আসলে সকালবেলা কি হয়, তাড়াহুড়ো করে বাসি ঘর ঝাড় দিয়ে যাওয়া হয়, তো দুপুরবেলা কিংবা বিকেলবেলা বেশ ভালো করে কোনাকাঞ্চিগুলো ঝাড়ঝুড় দিয়ে পরিষ্কার করে নিই। ঘরটা দেখেছো, আগের দিনকেই কিন্তু লেপালেপি করেছি। আর এই দুপুর টাইমটাই প্রত্যেক দিন বৃষ্টি আসে আর ঘরের সামনে জল জমে যায়, আর সেই জন্য ঘরের সামনেটাও অনেক ভেজা হয়ে থাকে। এই যে ঘরের সিঁড়িটা দেখছো, এটাও অনেকটা ঢালু, তাই বৃষ্টির জলগুলো এই কোনায় এসেই জমা হয়। তাই ঝাঁটা দিয়ে সুন্দর করে এখানে ঝাড়টা দিয়ে নিচ্ছি। আচ্ছা, আমার আজকের ভিডিওটির কোথাও কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও। কেন কি জানো, তোমাদের ছোট্ট একটা লাইক আর তোমাদের মিষ্টি একটা কমেন্ট আমাকে আরও নতুন নতুন বন্ধুদের কাছে পৌঁছতে সাহায্য করবে। আর তোমাদের সহযোগিতা আর তোমাদের ভালোবাসায় আমার এই ছোট্ট পরিবারটি হয়তো একদিন অনেক বড় হয়ে উঠতে পারবে। যাকে গল্প করতে করতেই সিঁড়িটা কিন্তু ঝাড় দিয়ে নিয়েছি, আর তারপর সোজা চলে এলাম হচ্ছে কলের পরের দিকে। একটা হাঁড়ি, ছেলের টিফিন বক্স, সুজি রান্না করেছিলাম সেই সুজির বাটি, প্রেশার কুকার, সমস্ত কিছু ছিল ধোয়ার জন্য। আচ্ছা, এরপরে আর কোনো কিছুই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করিনি, একেবারে চলে এসেছি রাতের বেলা। গত শুক্রবার পর্যন্ত ছেলের স্কুল হয়েছিল, শনি রবিবার ছুটি ছিল। শনি রবিবারে তেমন কোনো হোমওয়ার্ক ফোনে আসে না।
আর শনিবারের দিনকে ওদের উইকলি টেস্ট হয়, উইকলি টেস্টটাও আমার ছেলের দেওয়া হয়ে গেছে। আর এই যে ওকে রাত্রিবেলা একটু পড়িয়ে নিয়েছি, আর এখানে বেশ কিছু জিনিস ওকে কিন্তু কালার ম্যাচ করতে দিয়েছি, এতে করে ও কালারগুলোও শিখছে আর সেই সাথে শেপগুলোও কিন্তু শেখাচ্ছি। তবে জানো তো, আজকে আমার ছেলেকে না আরও নতুন একটা জিনিস শিখিয়েছি। আস্তে আস্তে করে ওকে একের পর এক সমস্ত কিছুই শেখানোর চেষ্টা করছি। আজকে যেন ওই যে রসগোল্লা এঁকে ওকে যোগ অঙ্কটা শিখিয়েছি। আচ্ছা, এই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আজ হচ্ছে সোমবার। শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। সবার দিনটি আশা করি অনেক অনেক ভালো যাবে। চলো সকালে তাড়াহুড়ো করে ছেলের জন্য দুধ টুধ রেডি করে নিয়েছি। প্রেশার কুকারে আলু গাজর আমি সিটি দিয়ে রেখেছিলাম, সেগুলোও সুন্দর করে গ্রেটারে গ্রেট করে নিয়েছি। ছেলের জন্য সকালের টিফিন বানাবো। তবে আজ যেহেতু শ্রাবণ মাসের সোমবার ছিল, আমি এই ব্যাটারের মধ্যে ডিম দিয়েছিলাম না। তবে জানি না কোথায় কী অসুবিধে হয়েছে, ছেলের জন্য আজকে আমি টিফিন বানাতেই পারিনি। আমি জানি না এই প্যানকেকগুলো কেন উঠলো না। আমার মনে হচ্ছে এটাতে ডিম ভেঙে দিইনি বলেই বোধহয় ওঠেনি। যাকে গল্প করতে করতে আমি কিন্তু সোনার জন্য সুজি রান্না করে নিয়েছি। আর ছেলেকে খাইয়ে দাইয়ে স্কুল থেকে ফেরার পথে এই যে আমাদের বাড়ির পাশে একটা বাড়িতে শিবলিঙ্গ আছে, আর সেখানে এই রেশমি পুজো দিচ্ছিল, আর আমরা এসেছিলাম ফুল তুলতে। আমারও ভীষণ ইচ্ছে হয় জানো তো শিব মন্দিরে গিয়ে জল ঢালতে। তবে ওই যে আমার জেঠি শাশুড়ি মারা গেছে না, এক বছর আমাদের কালবছর চলছে, এই ভাদ্র মাসেই হচ্ছে জেঠি শাশুড়ি মরা এক বছর হয়ে যাবে। তার বাৎসরিকটা হয়ে গেলে আমরা সব পুজো দিতে পারবো, আর কি মন্দিরে গিয়ে যে পুজোগুলো দেওয়ার থাকে সেগুলো দিতে পারবো, তার আগে আর দেওয়া হবে না। তবে আজকে পুজো দিতে না পারলে কি হবে, আজকে আর সারাটা দিন ভাত খাবো না। আজকে ভেবে রেখেছি ডালিয়ার খিচুড়ি করব, আর আমার ছেলে ওর ঠাম্মির কাছে ভাত খেয়ে নেবে। সোনাকে স্কুলে দিয়ে এসে তারপর ঝটপট কিন্তু কাজগুলো আমি সেরে নিচ্ছি। বিছানাপত্র সমস্ত কিছুই আমি গুছিয়ে নিয়েছি, কম্বল টম্বলগুলো শোকেসের মধ্যে ভরে রাখলাম। আর এখন দেখো এই ফুলদানিগুলোকে সুন্দর করে একটু ডাস্টিং ক্লিনিং করে নিচ্ছি। আসলে প্রত্যেক দিন যদি ঘরের প্রত্যেকটা জিনিসপত্র একটু ডাস্টিং ক্লিনিং করে নেওয়া যায়, তাহলে ঘরের জিনিসপত্রে ঝুল ময়লা কিন্তু অনেকটাই কম পড়ে। যাই হোক, গল্প করতে করতে ফুলদানিটাকে সুন্দর করে আমি ঝেড়ে নিয়েছি। ফুলদানিটাকে রেখে দিয়েছি একদম তার জায়গায়। আসলে কি বলতো, ঘরের প্রত্যেকটা জিনিস আমরা যদি ঠিকঠাক জায়গায় রাখতে পারি তাহলে আমাদের ঘরটা অনেকাংশে কম অগোছালো হয়, আর তাতে করে আমাদের কষ্টটাও কিন্তু কম হয়। তবে বাচ্চা কাচ্চার বাড়ি তো প্রত্যেকটা জিনিস গুছিয়ে রাখার চেষ্টা করলেও গুছিয়ে রাখা যায় না। আর বাচ্চা যদি হয় অনেকটা দুষ্টু, তাহলে ঘর গুছিয়ে কোনোই লাভ নেই। আমি প্রত্যেক দিন অন্তত পাঁচ ছবার করে বিছানা পরিষ্কার করি। আচ্ছা, ভিডিওর এ পর্যায়ে এসে আমি কিন্তু গল্প করতে করতে মোটামুটি সব কাজ করে নিয়ে এখন বিছানাটাকে সুন্দর করে ঝাঁটা দিয়ে ঝেড়ে নিচ্ছি। আসলে একটা ঘরের বিছানা একটা ঘরের সৌন্দর্য অনেকাংশে বাড়িয়ে দেয়।
আর বিছানা গোছানোর সাথে সাথেই এই পর্দাগুলোকেও কিন্তু আমি প্রত্যেক দিন ঝাড়ু দিয়ে ঝেড়ে নেওয়ার চেষ্টা করি, আর সাথে এই হ্যাঙ্গিং ফ্লাওয়ারগুলো। তবে এগুলো যে প্রত্যেক দিন রুটিন মাফিক পরিষ্কার পরিচ্ছন্ন করা হয় তা কিন্তু নয়। আচ্ছা, ভিডিওর এ পর্যায়ে এসে চলো কয়েকটা কমেন্ট পড়ে নিই। বনশ্রী কমেন্ট করেছে, খুব সুন্দর কথা, অনেক ভালো লাগলো ভিডিও। আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ বনশ্রী দিদিভাই তোমাকে, এভাবেই ভালোবাসা দিয়ে আমার পাশে থেকে যেও। যাকে স্কুল থেকে এসে দেখছি আমার শাশুড়ি মা আমার বিছানার চাদরটা কেচে মেলে দিয়েছে। এক্ষেত্রে সত্যি কথা বলি গো, আমার অনেক অনেক উপকার হয়েছে। আর বাদবাকি যে জামা কাপড়গুলো একটু হালকা রোদে দেওয়ার দরকার ছিল সেগুলোকে আমি রোদেও দিয়েছি। আর অফ ক্যামেরায় সমস্ত সবজি এখানে কেটে নিয়েছি। এখানে চাক চাক করে কুমড়ো কেটেছি, সেই সাথে গাজর কেটেছি, আর কেটেছি হচ্ছে আলু। ওই যে তোমাদেরকে প্রথমেই বলেছিলাম যে আজকে কিন্তু ভাত খাবো না, আজকে রান্না করব হচ্ছে ডালিয়ার খিচুড়ি, আর ছেলে ওর ঠামির কাছেই খেয়ে নেবে। সায়ন্তনী সাত সতেরো আইডি থেকে সায়ন্তনী দিয়ে আমাকে কমেন্ট করেছে, খুব সুন্দর ভিডিও আর খুব মিষ্টি ব্যবহার। আচ্ছা, আমার ভিডিওগুলি যদি সত্যিই তোমাদের ভালো লেগে থাকে তাহলে এভাবেই ভালোবাসা দিয়ে আমার পাশে থেকো তোমরা। আচ্ছা, এ পর্যায়ে তোমাদের কমেন্টের উত্তর দেওয়া এখনও বাকি আছে, তবে ব্লগ সংক্রান্ত কিছু কথা বলে রাখি। এখানে দেখো আমি কিন্তু আমার শোকেসটাকে একটু ডাস্টিং করে নিচ্ছি। আসলে এখন এত ব্যস্ততার মধ্যে থাকি যে কারণে ঠিকঠাকভাবে এই যে শোকেস টোকেসগুলো পরিষ্কার করা কিংবা এদের ক্লিনিং করা হয়ে ওঠে না। তাই মাঝে মাঝে যখন সময় পাই সেই সময়টুকুর মধ্যেই কিন্তু আমার ঘর বাড়ি আমি এইভাবেই পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে পছন্দ করি। আমার মনে হয় একটা গোছানো গাছানো পরিষ্কার পরিচ্ছন্ন ঘর মন শান্ত রাখতে সাহায্য করে, তাই না? তার উপরে ঘর বাড়ি যেমনই হোক, একটা গোছানো ঘরই কিন্তু সুখী সংসারের পরিচয়। যাকে গল্প করতে করতে আমি কিন্তু শোকেসটাকে পরিষ্কার করে নিয়েছি। আর এই পর্যায়ে বেজে গেছে সাড়ে নটা, এখন যাবো সোনাকে স্কুলে আনতে। আচ্ছা, পিডি ফ্যামিলি ব্লগ, তোমার নামটা তো আমি জানি না, তুমি কমেন্ট করেছো তোমার ভিডিওগুলি সত্যিই খুব ভালো লাগে, তোমার কাছ থেকে আমি অনেক কিছু শিখতে পারি। অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। তবে কি বলো তো, আমার ভিডিওতে কোনো অতিরঞ্জকতা, কোনো দামি জিনিসপত্র হয়তো তোমাদেরকে আমি দেখাতে পারি না, তার মাঝেও তোমরা যে এত ভালোবাসা দিয়ে আমার পাশে থাকো, আমার কাছে থেকে কিছুটা হলেও শিখতে পারো, এটাই হচ্ছে আমার সবচেয়ে বড় পাওয়া। যাকে গল্প করতে করতে সোনাকে নিয়েও চলে এসেছি। আর এ পর্যায়ে আজকের সকালের খাবারটাও কিন্তু রেডি করে নিয়েছি। এই যে সবজি দিয়ে ডালিয়ার খিচুড়ি, আর সেই সাথে হচ্ছে ঘি। যাকে আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। আজ তবে আসি, কাল আবার দেখা হবে। সবাই ভালো থেকো, টাটা সবাইকে।